সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে আপনাদেরকে জানাবো শীতকালে আপনার খামারটি কিভাবে সুরক্ষিত থাকবেন কি করলে আপনার খামারটি খুব সুন্দর থাকবে আপনার খুব সুন্দর থাকবে শীতকালে এমন কি কমিউনিটি রয়েছে যেটা আপনার অবশ্যই জানা একান্তই প্রয়োজন দর্শক আমরা কিন্তু উত্তরবঙ্গে থাকি একদম নীলভাওয়ারি জেলার ডিমরা থানার একদম কুলঘে বর্ডার সীমান্ত এলাকায় থাকি এখানে রয়েছে পাশে রয়েছে হিমালয় পর্বত হিমালয় পর্বতের সেই কুলকুলের ঠান্ডা আমাদের এলাকায় কিন্তু প্রবাহিত হয় তো আমরা আসলে আমাদের খামারটা কিভাবে পরিচালনা করি এত ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে কি কি পদক্ষেপ গ্রহণ করছি যেটার মাধ্যমে আমাদের খামারটি সুন্দর হয়েছে দেখেন দর্শক আপনাদেরকে একটা জিনিস আমি বিষয় বলে রাখি এই যে এই পাশে যে দলটা দেখতে পাচ্ছেন এই যে এই যে আমি একটু বন্ধ করে দিলাম এখন কিন্তু কোন আলো বাতাস দিকে থেকে আসবে না একদম বন্ধ এটা কখন বন্ধ হয় এটা প্রশ্ন রয়েছে যেমন সকালবেলা আমাদের এটা বন্ধ থাকে সকালবেলা খুলে এটা যখন রোদ উঠে রোদ উঠে তখন এটা এদিকে এইভাবে এইভাবে খুলে খুলে তখন আর যখন একদম শীত চলে আসে সন্ধ্যার সময় একদম বেলা তো ওইদিকে চলে গেল পশ্চিম দিকে চলে গেল শীত আসলো তখন আমরা সাথে সাথে বন্ধ করে দিই বন্ধ করে দিই মানে খামারটা আমাদের সুরক্ষণ সুরক্ষিত হয় এদিকে কোনো বাতাস ঢুকতে যেতে না পারে আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন খামারটা যখন করবেন খামারটা কোন পাশে গড়টা রয়েছে সেই সূর্য আলোটা কোন দিকে আসতেছে সেদিকে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে যেমন এদিকে এটা হচ্ছে আমার দক্ষিণ সাইড এই পাশ থেকে সূর্যের আলোটা কিন্তু আমার দেখেন এই খামারে চলে আসে তাহলে দেখা যাচ্ছে কি এই রোদের আলো পাচ্ছে আলো বাতাস পাচ্ছে সবকিছুই পাচ্ছে তাহলে কিন্তু আমার খামারটা ভালো থাকতেছে এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা অবশ্যই আপনারা এই জাপ সিস্টেম করবেন অনেকে যে আবদ্ধভাবে গরু পালন করে অনেকবার দেখছি এবং চতুর্দিকে ওয়াল করে দিছে আবার কি মশারি টানা সেরকম আবদ্ধ কোনো আলো বাতাস কোনো কিছু পাচ্ছে না রকম খামারে কিন্তু বেশি না কোনো সময় শীতকালে আবদ্ধ হবে এই লোক দর্শক আর দেখেন শীতকালের জন্য আমি আর কি কাজ করছি সেটা দেখাই আপনাদেরকে চলেন দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন আমি কাউমেট কাউমেট বিছিয়ে রাখছি এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো মানের কাউমেট কিন্তু দর্শক এটা ভালো মানের কাউমেট এটা হচ্ছে এটা দিলে আপনার শীত লাগবে না এটার মাধ্যমে শীত কন্ট্রোল করি এবং আপনার আর একটা বিকল্প বুদ্ধি হিসেবে কাজ করতে পারেন যারা কাউমেটা এখনো কিনেন নাই ঠিক আছে যারা কেনার চিন্তা ভাবনাও করেন নাই তারা করতে পারেন বিনা পয়সা একটা বুদ্ধি আপনাদেরকে দিয়ে দেয় সেটা হচ্ছে বর্তমানে ধানের সিজন ধানের যে ভুসিগুলা রয়েছে সেই ভুসিগুলা করবেন কি আপনার ফলোরে বিছিয়ে দিবেন তাহলে কিন্তু গরুগুলা শান্তিতে থাকতে হবে এই হলো দর্শক আর আমি কি পদক্ষেপ গ্রহণ করছি যেমন দেখতে পাচ্ছেন এই গরুগুলাকে আমার কিন্তু দেশি গুগুন দেশাল ক্লোজ হ্যাঁ এগুলো কিন্তু শীত কিন্তু বেশি লাগে প্রচন্ড শীত লাগে আর যারা ফিজিয়ান অস্ট্রেলিয়ান পালন করে থাকেন সেগুলো কিন্তু শীত লাগে না একদমই শীত নাই ঠিক আছে এই দেশি গোপ জন্য আমি করছি কি এগুলাকে কোমল বা আপনার পাটের যে বস্তাগুলো রয়েছে সে বস্তাগুলো দিয়ে দিয়ে দিতে হবে দিলে আপনার মনে করেন শীত লাগবে না এই পদক্ষেপ অবশ্যই করবেন দর্শক আপনাদেরকে আরেকটা জিনিস বিষয় বলে রাখি যাদের খামারটা এদিক সেদিক গ্যাপ রয়েছে মানে একটু একটু ফাঁক হয়েছে সে ফাঁক দিয়ে আপনার বাতাস আসে সেই বাতাস বন্ধ করতে হবে কিভাবে বস্তা গুলো হয়েছে যে বস্তা গুলো করে সুন্দর করে দিয়ে দিবেন যেমন আমাল খামাল কিন্তু কোন গ্যাপ নাই কোন দর্শক দেখেন একদম একদম নিজ পাওয়া দেওয়া আছে এই জন্য কোনো আলো বাতাস ঢোকার সম্ভাবনা নাই আর একটা বিষয় আপনার করবেন সেটা হচ্ছে এই পাশে দেখেন এই পাশে এই পাশে হচ্ছে আমার পলিথিন দেওয়া আছে দেখেন আপনার পলিথিন দিয়েও কিন্তু সুন্দর সংরক্ষণ করে দিতে পারেন পলিথিন দিলে কি হবে মনে করেছেন কোনো কোনো বাতাস কোনো কিছু ঢোকার সম্ভাবনা থাকবে না দর্শক শীতকালের জন্য রয়েছে কিন্তু অনেক অনেক পদ্ধতি রয়েছে সেটা আপনাদেরকে বলতে আছি আর শীতকালে আপনার খামারের গরুগুলো কখন গোসল করাবেন অনেকেই এটা দর্শক গোসল আগেই গোসল করাই দিতে হবে এবং আবহাওয়া আপনার দেশের গরু যদি হয়ে থাকে আবহাওয়া বেদে যদি প্রচন্ড শীত থাকে আপনার এলাকায় কোনো সেদিনকে যদি রোদ বা না ওঠে তাহলে সেদিনকে অবশ্যই গোসল করানো যাবে না আর অবশ্যই আপনার আবহাওয়ার সাথে মেনটেন করে আপনার খামারটি পরিচালনা করতে হবে এবং খাদ্য দিকে আসি আপনার খাদ্য কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে আপনি গরম পানি করে খাওয়াইতে হবে দর্শক গরম পানি যদি করে আপনার সে দানাদার খাদ্যটা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে খুব সুন্দর ভাবে আপনার গরমটা খাইয়ে উঠলো এবং ঠান্ডা লাগবে না তা ভাই আর একটা প্রশ্ন রয়েছে দর্শকদের পক্ষ থেকে আপনাদের আপনার কাছে প্রশ্ন করব যে এই বর্তমান কিন্তু শীত প্রচন্ড শীত আর এই শীতের সময় ওষুধের মধ্যে কোন ওষুধ আছে যে ওষুধটা খাওয়াইলে গরু হিটে থাকবে মানে ঠান্ডা বেশি লাগবে না হ্যাঁ অবশ্যই হয়েছে সেটা হচ্ছে আপনার গরুটিকে যদি আপনি শীতকালে জিং খাওয়াইতে পারেন যদি খাওয়ান তাহলে আপনার গরুটি কিন্তু কম শীতকালে অনেকে আছে কোন ধরনের বাতি জ্বালাবেন কোন ধরনের বাতি জ্বালাইলে আপনার শীত লাগবে না এটা অনেকে কিন্তু জানে না দর্শক শীতকালে জ্বালাইতে হবে কিলের বাতি যেমন আমি যেমন জ্বালাচ্ছি দেখেন দর্শক এটা হচ্ছে কিলের বাতি দুইশোয়াটের কিলের বাতি জ্বালাচ্ছি এটা হচ্ছে আবার কিভাবে জ্বালাইতে হবে তাও এটা অনেক জান না এটা বাতিটা বেশি সময় চালানো যাবে না এটা বিলের একটা বিষয় রয়েছে এবং জ্বালাইতে হবে কখন যখন বেশি প্রচন্ড শীত লাগে শীতের সময় জ্বালাতে হবে এবং এটা কি করতে হবে বেশি সময় জ্বালায় রাখা যাবে না কেন বেশি সময় রাখা যাবে না আপনার খামার যদি সবসময় বাতি জ্বালায় রাখেন তাহলে কিন্তু আপনার গোবরটি ঘুমাবে না আর না ঘুমাইলে গোবরটি কিন্তু শুকাই যাবে এই জন্য অবশ্যই আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে শীত যখন বেশি লাগে তখন বাতিটা জ্বালিয়ে দিলেন তারা শরীরটা হিট হইলো হিট হওয়ার পর মনে করেন আপনি বাতিটা বন্ধ করে দিলেন তাহলে গোবর সুস্থ থাকলো আপনার মনে করেন বিলও কম আসলো একটু যে আপনার খামারটি সমাধান হয়ে গেল দেখেন দর্শক এটা এখন আপনাদেরকে দেখানোর জন্য এই বাতিটি জ্বালাই দেওয়া হইলো কেননা শীতকালে আমি এই বাতি জ্বালাই প্র্যাকটিক্যালি দেখেন আপনার দর্শক এই যে বা দেখেন দূরত্ব কত হয়েছে এবং এই ভাল তাপে গোবরগুলো কিন্তু শরীরটা কিন্তু অনেকাংশে হিট হবে সবসময় যাবে না বিল বেশি সব সময় জ্বালায় রাখেন কিছু বলতে না আপনাকে তার ভাষাগুলো বুঝতে হবে যখন প্রচন্ড শীত ঠান্ডা দেখা যাচ্ছে যে ঠান্ডা পড়ছে আমরা কুলে পারতেছি না গরুর সমস্যা তখন আপনারা এই বাতিটা দিতে পারবেন দর্শক আপনি আমি আর একটা জিনিস বলে রাখি নতুনদের উদ্দেশ্যে নতুন নতুন খামার আমার মতো তারা একটু বুঝে শুনে খামারটা করবেন মানে খামার ঘরটা আপনার যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে কেননা শীতকালে যাতে বাতাস না ঢুকে ঢুকে সেদিকেও খেয়াল রাখতে হবে এবং গরমকালে যখন গরম আসে তখন প্রচন্ড যেন বাতাস আসে সেদিকেও খেয়াল রাখতে হবে মানে সেই শীতকালে আপনার যেন বাতাস না ঢুকে সেদিকে লক্ষ্য রাখবেন এবং গরমকালে ফ্যান যাতে চালাইতে না হয় দরজাগুলো খুলে দিলেন আপনার মনে করছেন প্রচন্ড ভাবে বাতাস ঢুকলো তাহলে কিন্তু আপনার খামারটা থাকলো নিরাপদ দর্শক আর গোদগুলো যখন খত খাওয়াবেন খত গুলো অবশ্যই একটু শীতকালে শুকনো করে দিতে হবে অনেকে ভিজাই দেয় আমি যখন আমি নিজেই ভিজিয়ে দিই ভিজিয়ে দিলে অল্প অল্পতেই খাইয়ে দেয় প্যাট ভরে গুলা ফাড়াই দেয় না নষ্ট করে না আর শীতকালে ভিজাই দেওয়া যাবে না শীতকালে ভিজিয়ে দিলে গোদগুলো মনে করে খাইতে যাবে না ঠান্ডা লাগবে শুকনো শুকনো করে দিলে একটু কেটে দিবেন খকগুলা যদি আমরা মেশিন থাকে বেশি বেশি ভালো আর মেশিন না থাকলে কাশি দেই সুন্দর করে কেটে গোলগুলোকে দিবেন সে আস্তে আস্তে সব খেয়ে উঠবে